মুখে লেগে থাকার মতো সুস্বাদু একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে আজকে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে পটল ভর্তার রেসিপিটা শেয়ার করে নেব। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই রেসিপির জন্য এখানে প্রথমেই আমি চারটে পটল নিয়েছি। আমার কাছে এই চারটে পটল ছিল, এগুলো দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। তোমরা চাইলে আরও বেশি পটল দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারো। পটলগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পটলের খোসাগুলো আমি ছাড়াবো না, শুধু এই পটলের ওপরে যে আবরণটা আছে সেটা একটু ছুরি দিয়ে আঁচড়ে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে একটা পটলের ওপরের আবরণটা ছুরি দিয়ে আঁচড়ে তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে সবগুলো পটল আমি পরিষ্কার করে নেব। এখানে দেখো সবগুলো পটল ছুরি দিয়ে আঁচড়ে পরিষ্কার করে নিয়েছি। এই পটলগুলো আর আমি ধোবো না, আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এই পটলের দুই দিকে একটু করে কেটে ফেলে দিয়েছি। এখন এই পটলগুলো কেটে একটু ছোট করে নেব। একটা পটল চার টুকরো করে কেটে নেব। পটলের একঘেয়েমি রান্নাগুলো যখন আর খেতে ভালো লাগে না, তখন এইভাবে পটল ভর্তা রান্না করে দেখতে পারো বন্ধুরা। এটা খেতে এতটা সুস্বাদু হয়, তোমরা রান্না করে খেয়ে না দেখলে বুঝতে পারবে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, একবার হলেও এইভাবে পটল ভর্তা রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমি এক একটা পটল চার টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো পটল এইভাবে কেটে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি।
দেখো এখানে সবগুলো পটল আমি কেটে নিয়েছি। এখন এই পটলের ভেতরের যে দানাগুলো আছে এগুলো আমি ফেলে দেব। তোমরা চাইলে রেখে দিতে পারো, কিন্তু এই দানাগুলো আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, আর দানাগুলো শক্ত হয়ে গেছে, সেই জন্য এগুলো আমি ফেলে দেব। এখানে ছুরি দিয়ে আমি পটলের দানাগুলো ফেলে দিয়েছি। এইভাবে সবগুলো পটলের দানা ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলের মধ্যেই ওই কেটে পরিষ্কার করে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো একটু ভাপিয়ে নেব, সেই জন্য এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। মাঝে একবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিলাম। এই সময় বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিয়ে পটলটা ভাপিয়ে নিতে হবে। এখানে আমি চার পাঁচ মিনিটের মতো পটল ভাপিয়ে নিয়েছি। মাঝে মধ্যেই ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। পটল ভাপানো হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। ভাপানো পটলগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলো একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ওই কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তা সর্ষের তেলে রান্না করলে এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নে এই পটল ভর্তাটা তৈরি করলে এটা ফ্লেভারটা ভীষণ ভালো আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। আর দেখো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দশ বারো কোয়া রসুনের কোয়া থেতো করে দিয়ে দিলাম। এগুলো হালকা ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি এই সব কিছু একসঙ্গে ভেজে নেব। এর মধ্যেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দুটো আমি হালকা চিড়ে দিয়েছি।
কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেব, না হলে এই গুঁড়ো মশলাটা জ্বলে যেতে পারে। গুঁড়ো মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর মাঝে মধ্যেই ঢাকনা খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিয়েছি। এইভাবে পাঁচ ছয় মিনিটের মতো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভাপিয়ে রাখা পটল বাটাটা দিয়ে দেব। পটল বাটা দিয়ে দিলাম আর এর মধ্যেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব, ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন মশলার সঙ্গে এই পটল বাটাটা ভালোভাবে রান্না করে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পটল বাটাটা মশলার সঙ্গে। কিছুক্ষণ রান্না করে নিয়ে এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এক চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে নেব। এই পটল ভর্তার মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে খেতে কিন্তু দারুণ লাগে, একটা সুন্দর ফ্লেভার আসে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই রান্নাটা করে নেব। যখন দেখব কড়াই থেকে ভর্তাটা নাড়াচাড়া করতে করতে নিজের থেকেই ছেড়ে আসছে, তখন এই ভর্তাটা নামিয়ে নেব। এখানে দেখো ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখছো অথচ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে।
পটল ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। গরম ভাতের সঙ্গে এইরকম একটা রেসিপি থাকলে আর কোনো কথা হবে না। এই রেসিপি দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ বন্ধুরা।